এই ছাড় তুই আমার ছেলেকে।
আরে নিকি, তুই আমাকে এত বড় কথাটা বলতে পারলি? আমার নাই সন্তান নেই, তাই বলে তুই এত বড় কথাটা বলতে তোর মুখে একটুকু বাঁধলো না?
না, আমার মুখে বাঁধলো না বলতে।
ও যেমন তোর সন্তান তেমন তো আমারও সন্তান।
না, এটা তোর সন্তান না, এটা শুধু আমার সন্তান, আর ওর ওপরে তোর কোনো অধিকার নেই। তুই আমার সন্তানের আশেপাশে কোনোদিন ঘুরঘুর করবি না একদম। এই চল, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
আরে ভাই, কাজ জন্য দেরি হয়ে গেলো, চ কাজ তাড়াতাড়ি। ঠিক আছে, তুই সাইকেলটা বার কর, আমি হাত পা ধুয়ে আসছি। তো দাদা, আমি সাইকেল নেবো না একটা সাইকেলে যাবি?
আরে ভাই, সাইকেল নিয়ে কি করবি, কাছেই তো আছে, চ একটা সাইকেল চলে যাবো।
হ্যাঁ, চল।
ওই গো, চলে গেলে নাকি কাজে?
না গো, এখন আমি কাজে যাইনি। কিছু বলছো নাকি?
এই নাও ব্যাগ, কাজ থেকে আসার সময় বাজারটা করে নিয়ে আসবা মনে করে।
ও তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে আমি বাজার করলে চলে আসবো।
চলো ভাই।
আচ্ছা গরম খুব লাগছে রে আজকে, রোদ তো টেম্পার কত, তাই না?
হ্যাঁ।
লে তাড়াতাড়ি নিড়াই, জমিটা পুরো নিড়াতে হবে।
কিরে আর কতদূর? জমিটা নিড়ানো হবে তো আজকে?
মালিক, একটা বাচ্চা একটা কম বেশি নিড়ানো হয়ে যাবে।
ঠিক আছে তাহলে নিরা, ওই ভুট্টার বইতে জল ছাড়া আছে, দেখি কতদূর হলো।
তো দাদা বলছি তুই একটু নিড়া, আমি একটু ঘাসগুলা তুলছি।
ঠিক আছে দে।
আরে ভঞ্জন, এখন যা জিনিসের দাম, ঘর চালাতে মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ রে দিনেশ, তুই ঠিকই বলেছিস। ঠিকই বলেছিস রে দিনেশ, সংসার চালাতে মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে।
আবে সুজন, তোর আবার কিসের টেনশন বে? তুই আর তোর বউ আছিস, তোর তো বাচ্চা কাচ্চা কেউই নাই।
আবে আমার নেই ছেলে পেলে কেউ নাই, তাহলে তুই এভাবে কথা বলি আমার সঙ্গে?
দিনেশ, তুই কিন্তু এই কথাটা বলে অনেক বড় ভুল করলি। আমার দাদার নেই ছেলে পেলে নাই তো কি হয়েছে, আমার তো ছেলে পেলে আছে, আমার ছেলে মানে আমার দাদারও ছেলে। তুই কিন্তু এই কথাটা খুব খারাপ বললি। আর আরেকটা কথা, খবরদার এরকম কথা কোনোদিনও বলবি না, তোর সাথে যেমন তেমন হয়ে যাবে কিন্তু। কাজ কর চুপচাপ।
বাড়িতে কেউ আছেন গো?
এই যা পালা এখান থেকে, কোনো ভিক্ষে টিক্ষে হবে না। সব কথা কাট চলে আসে একদম কি করতে।
আরে ছেলেটা মনে হয় সত্যি দুদিন ধরে কিছু খায়নি, খুবই কষ্ট লাগছে ছেলেটাকে দেখে। ছেলেটাকে দেখে আমার খুব মায়া লাগছে, ছেলেটাকে ডেকে একটু কিছু খেতে দিই। এ বাবু একটু দাঁড়া, যাস না, একটু দাঁড়া। তোর অনেক খিদে পেয়েছে না রে?
খুব আমার খিদে পেয়েছে, 3 দিন ধরে কিছু খাইনি।
চ বাবা, আমি তোকে নিজে হাতে খাইয়ে দিব।
ঢং দেখে বাসা দেয় না।
তুই এখানে বস বাবু, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। চ বাবা, তুই আজকে থেকে আমাদের সন্তান।
কোথাকার কোন গরিব একটা ছেলেকে তুলে নিয়ে চলে এসেছে, নিজের ছেলের মতো করে একদম মানুষ করছে। এখন যা দেখছি, কদিন পরে ও যদি এই বাড়িতেই থাকে, আস্তে আস্তে তো ওর সম্পত্তির ভাগ চাইতে শুরু করবে। এটা হতে দেওয়া যাবে না। আর আমার বরকে যদি বলি, সে তো আরোই শুনবে না, ও তোর দাদার পক্ষে থেকেই কথা বলবে। আমাকেই কিছু একটা করতে হবে। কি করা যায়? হ্যাঁ, মনে পড়েছে, আমাদের ঘরে যে ইঁদুর মারা বিষটা আছে সেটা ওকে খাইয়ে দিব। আর কেউ তো বিশ্বাসই করবে না, ও তো একটা গরিব রাস্তার ছেলে না, কি করে না কি করে মারা গেছে, গরিব ছেলে কেউ অত খোঁজও করবে না। আর তারপরে তো আর সম্পত্তির ভাগের কোনো কথাই উঠছে না, যা পাবে সব আমার ছেলেই পাবে। যাই ঘরে যাই। কোথায় রেখেছি বিষটা খুঁজে তো পাচ্ছি না। এই তো পেয়ে গেছি। এই কিসের একটা পোড়া পোড়া গন্ধ আসছে না? এই সর্বনাশ করেছে, আমি তো গ্যাসে দুধ বসিয়ে এসেছি।
ছুটি কালায় রুটি। মা, ও মা, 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 এক গ্লাস জল দাও তো। মা তো এখনো আসছে না, যাই আমি জলটা ঢেলে খেয়ে। হ্যাঁ, জলটা ঢালাই আছে, এটাই খেয়ে নি।
এক্ষুনি না গেলেই দুধটা পড়ে যেত।
মা, মা, আমার গলা জ্বলে গেল, মা, মা, আমার গলা জ্বলে গেল, মা।
এই তোর কি হলো বাবু? বাবু তোর কি হলো? বাবু তোর কি হলো? বাবু কি হলো তোর বাবু?
মা, মা, ওখানে গ্লাসে জল ছিল, আমি খেয়ে নিয়েছি, দেখ গলাটা কেমনই করছে।
হ্যাঁ, তুই এই সানসেটে রাখা গ্লাসের জলটা তুই খেয়েছিস? হাই হাই, তুই এটা কি করেছিস রে বাবু? বটি, ও বটি, তাড়াতাড়ি এসো, দেখো আমার ছেলে কি হয়ে গেল।
এটা কি হয়েছে বাবুর?
ওখানে গ্লাসে জলের মধ্যে বিষ মেশানো ছিল, সেটাও খেয়ে নিয়েছে।
কিন্তু গ্লাসের মধ্যে বিষটা এলো কোথা থেকে?
আসলে আমি তোমার ছেলেকে মারার জন্য ওই গ্লাসের জলের মধ্যে বিষ মিশিয়ে রেখেছিলাম, আর ও সেটাই খেয়ে নিয়েছে।
তুই কি করেছিস এটা?
দিদি, আমাকে পারলে তুমি ক্ষমা করে দাও।
ওইসব কথা এখন বাদ দে, এখন হসপিটাল নিয়ে চ।